নমস্কার বন্ধুরা, মনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো পাবদা, সর্ষে পাবদা পোস্ত আর সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল। তার জন্য আমি এখানে পাবদা মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো এক চামচ নুন, দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো। এটা আমি ভালো করে মাখিয়ে নেব। গ্যাসটা জেলে আমি কড়াইটা প্যানটা বসিয়ে দেবো। প্যানটা গরম হয়ে গেছে, আমি সরষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছটা আমি দিয়ে দেবো। এই মাছগুলো আবার ফোটে ফটফট করে। এদিকে মাছটা ভাজা হতে থাক, আস্তে ঝিমে আঁচে দিয়েছি। আমি এদিকে সর্ষে আর পোস্ত বেটে নেবো। এখানে সর্ষে আর পোস্ত নিয়েছি, এটা আমি বেটে নেবো। মাছের বাটা হয়ে গেছে, আমি তুলে নেবো। মাছটা আমি উল্টিয়ে নেবো। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। তেল আছে তাই দিলাম না। এক চামচ কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা। এখানে সর্ষে পোস্তটা ভেজে রেখে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো। হাত দিয়ে নাড়িয়ে নেবো। এর মধ্যে আমি মশলাটা ঢেলে দেবো। এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, দেবো এক চামচ নুন।
হ্যাঁ, বললাম করতে হবে না।
পাঁচ মিনিট মশলাটা হবে, ফুটবে। ফোটার পর আমি মাছটা দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো।
এখনো চলবে তিন চার বছর, আরো বেশি যাবে।
পাঁচ মিনিট হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দেবো।
এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। দু মিনিট পরে আমি নামিয়ে নেবো এটা। দু মিনিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে রেসিপি রেডি। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।